আপনি এসএসসি নবম দশমে পাশ করেছেন, তাই তো?
হ্যাঁ স্যার।
নবম দশমে আপনি আপনি কি জেনারেল কাস্ট নাকি ওবিসি রে S C?
General caste sir.
General caste.
General caste, কিন্তু স্যার আমি ইডব্লিউএস থেকে পেয়েছি।
আচ্ছা, যাই হোক, এখন কথা হচ্ছে আপনাকে ইন্টারভিউয়ের জন্য রেডি হতে হবে, এই তো?
হ্যাঁ।
আগে আগে কোনোদিন কোনো ইন্টারভিউ দিয়েছেন?
না স্যার।
এই প্রথম দেবেন, তাই তো?
এই প্রথম।
ইন্টারভিউ দিতে যাওয়ার পূর্বে আপনাকে কয়েকটা বিষয় একটু মনে রাখতে হবে, মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে আপনার প্রকাশ ভঙ্গিমা, আপনার ফিজিক্যাল অ্যাটিটিউড, আপনার বাচনভঙ্গি, আপনার মেন্টাল স্টার্ননেস, মানে আপনি মানসিক দিক থেকে কতটা দৃঢ়বদ্ধ বা প্রতিজ্ঞবদ্ধ, এই সমস্ত চিন্তা ভাবনাগুলো মাথার মধ্যে রাখতে হবে যে আপনি যখন করবেন, মানে ইন্টারভিউ চেয়ারে বসবেন গিয়ে, তখন কিন্তু আপনাকে নার্ভাস হলে চলবে না। আপনার মধ্যে একটা সাহসিকতার ভাব থাকবে। কি বললাম বোঝা গেল?
হ্যাঁ স্যার।
অর্থাৎ আমি যে আপনি যে ভয় পাচ্ছেন, আপনি যে নার্ভাস হয়ে পড়ছেন, আপনি যে কথা বলতে পারছেন না, কথা আটকে আটকে যাচ্ছে, এই জায়গাগুলোকে ক্লিয়ার করতে হবে, ঠিক আছে?
আচ্ছা।
এবার আপনি মনে করুন গেলেন ইন্টারভিউ বোর্ডে, আপনি কি বলবেন? আপনি ভেতরে ঢোকার পূর্বে বলবেন যে স্যার ভেতরে আসতে পারি? তো ওনারা বলবেন আসুন। তো আপনি ভেতরে প্রবেশ করবেন, করে তাদেরকে নমস্কার জানাবেন। তারা আপনাকে বসতে বলবে চেয়ারে। আপনি তখন তাকে তাদেরকে বলবেন যে ধন্যবাদ স্যার। কি বললাম বোঝা গেল? এবার আপনি যখন সেই চেয়ারে বসলেন তখন আপনার সামনে তিন থেকে চারজন থাকবে, হয় তিনজন থাকতে পারে নয় চারজন থাকতে পারে, যে কোনো যে যে কজন হোক থাকবে। এবার আপনাকে সবার সঙ্গে আই কন্ট্যাক্ট করতে হবে, অর্থাৎ আপনি সবার দিকে তাকাবেন, আপনার চোখটা ঘুরবে সবার দিকে, ঠিক আছে?
আচ্ছা।
অর্থাৎ আপনি একজনের দিকে তাকিয়ে আছেন, বাকি তিনজনকে নেগলেক্ট করছেন বা উপেক্ষা করছেন, এরকম করাটা চলবে না।
আচ্ছা।
আপনাকে প্রশ্ন করতে পারে যে আপনি নিজের সম্পর্কে বলুন।
তখন আপনি নিজের সম্পর্কে কি বলবেন? নিজের সম্পর্কে বলবেন আপনার নাম, আপনি কোথা থেকে এসেছেন এবং আপনি কি কোয়ালিফিকেশন আছে আপনার, একাডেমিক কোয়ালিফিকেশন কি কি আছে। কি বললাম বোঝা গেল?
আচ্ছা, সেটা মাধ্যমিক থেকে শুরু করব।
হ্যাঁ, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, এম এ, বিএড।
আচ্ছা।
ঠিক আছে? তো আপনি বলতে পারেন যে নমস্কার স্যার, আমার নাম সুতপা ঘটক, আমি অমুক জায়গা থেকে এসেছি, আমি এত সালে মাধ্যমিক পাশ করেছি এই বিদ্যালয় থেকে, আমি এত শতাংশ নম্বর পেয়েছিলাম, আমি উচ্চ মাধ্যমিক এই বিদ্যালয় থেকে সম্পূর্ণ করেছি এবং আমি উচ্চ মাধ্যমিকে এত শতাংশ নম্বর পেয়েছিলাম।
আচ্ছা। হুম।
এরকম করে করে আপনাকে এগোতে হবে।
আচ্ছা।
কি বললাম বোঝা গেল?
হ্যাঁ স্যার।
তারপরে আপনার সম্পর্কে জানার পরে আপনাকে জিজ্ঞাসা করতে পারে, অনেক রকমের প্রশ্ন করতে পারে। সাহিত্যের ইতিহাস সম্পর্কে আপনাকে প্রশ্ন করতে পারে, আপনাকে ব্যাকরণ থেকে প্রশ্ন করতে পারে, আপনাকে স্পেশাল পেপার থেকে প্রশ্ন করতে পারে যদি আপনি এম এ করে থাকেন। আপনি কি এম এ করেছেন?
হ্যাঁ, এম এ করেছি স্যার, কিন্তু আমাদের সেই করেসপন্ডেন্সে এম এ ছিল তো সেই দু হাজার অনেকদিন আগে আর কি, দু হাজার দশ বারো।
হুম। তো আপনি সেই এম এ তে স্পেশাল পেপার আপনাদের ছিল না?
না স্যার, সেরকম কিছু ছিল না। আর সত্যি কথা বলতে যদি বা ছিল, আমার এই মুহূর্তে আর মানে মনেও নেই কিছু এম এ সম্পর্কে।
আপনি কি এম এ দেখিয়েছেন নাকি গ্র্যাজুয়েশন দেখিয়েছেন?
শুধু গ্রাজুয়েশনে দেখেছি।
গ্র্যাজুয়েশন।
কারণ তো স্যার।
তাহলে তো আপনার, তাহলে আপনার স্পেশাল পেপার থেকে প্রশ্ন আসবে না।
আচ্ছা।
কিন্তু স্পেশাল পেপার থেকে প্রশ্ন না আসলেও বাংলা সাহিত্যের ইতিহাস, ব্যাকরণ এই সমস্ত জায়গা থেকে কিন্তু আপনাকে প্রশ্ন করবে।
আচ্ছা।
কি বললাম বোঝা গেল?
হ্যাঁ স্যার।
এবার যেটা মূল কথা সেটা হচ্ছে আপনার প্রকাশ ভঙ্গিমা, আপনার বাচন ভঙ্গিমা, এগুলো হবে একদম ক্লিয়ার কাট। ঠিক আছে? একদম পরিষ্কার পরিচ্ছন্ন স্পষ্ট বক্তা হতে হবে আপনাকে। আপনি কখনোই উল্টোপাল্টা ভাবে প্রশ্ন করতে পারবেন না, মানে প্রশ্নের উত্তর দিতে পারবেন না, সরি। আপনি উল্টো মানে অন্যরকম চিন্তা করে প্রশ্নের উত্তর দেবেন না, আপনি অন্যদিকে তাকিয়ে প্রশ্নের উত্তর দেবেন না। আপনি সবসময় তাদের সঙ্গে চোখে চোখ রেখে কথা বলবেন।
হ্যাঁ, আচ্ছা।
মাথা উঁচু করে রাখা চোখ, মাথা নিচু করে রাখা নিচের দিকে চোখ, এপাশে ওপাশে করা, হাত পা নাড়ানো, পা কাঁপানো, এগুলো করা চলবে না। বেশি শরীর দোলানো চলবে না। আপনার ড্রেস কোড হবে ফর্মাল, এবং আপনি যদি শাড়ি পরে যান সেটা ভদ্রজনোচিত হবে, যদি আপনি চুড়িদার পাঞ্জাবি পরে যান তাহলেও সেটা ভদ্রজনোচিত হবে। কি বললাম বোঝা গেল?
হ্যাঁ স্যার।
আচ্ছা, আপনাকে ডেমো রেডি করতে হবে। ডেমো ডেমো আপনি গদ্য থেকে, কবিতা থেকে, ব্যাকরণ থেকে, ক্লাস নাইনের বইয়ের থেকে এবং ক্লাস টেন অর্থাৎ দশম শ্রেণীর বইয়ের থেকে, এই বিভিন্ন, এই যে দুটো বই, নবম শ্রেণীর বই এবং দশম শ্রেণীর বই, এই দুটো বইয়ের থেকেই কিন্তু আপনাকে রেডি করতে হবে ডেমো। কি বললাম বোঝা গেল?
আচ্ছা।
এবং আপনি যখন, হ্যাঁ শুনুন আমার কথা শুনে নিন, আপনি যখন পড়াবেন তখন আপনাকে লেকচার ডেমনস্ট্রেশন দিতে হবে, অর্থাৎ আপনি সরাসরি পাঠে প্রবেশ করবেন, কোনো রকমের ভনিতা করার প্রয়োজন নেই।
আচ্ছা স্যার।
যেটা প্রাইমারির ক্ষেত্রে আমরা দেখি যে অনেকে করে না, যে আমার ছোট্ট ছোট্ট শিক্ষার্থীরা তোমরা কেমন আছো, ভালো আছো, এসব বলি না আমরা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি নিশ্চয় দেখেছেন আপনার বোনকে।
হ্যাঁ দেখেছি স্যার।
তো ওই রকম কিছু করার প্রয়োজন নেই, ওটাকে, ওটা হচ্ছে অতিরিক্ত বা অতিরঞ্জিত রঞ্জিত একটি বিষয়, ওটা করার প্রয়োজন নেই।
আচ্ছা।
আপনি একদম সরাসরি পাঠে প্রবেশ করবেন, মূল পাঠটা ওদেরকে বোঝাবেন।
আচ্ছা।
এবং যে বিষয়ে ডেমো দেবেন সেই বিষয়টা আপনার যেন একদম বিষয় কণ্ঠস্থ বা ঠোঁটস্থ থাকে, অর্থাৎ সেই বিষয় সম্পর্কে যে যা প্রশ্ন করুক না কেন আপনি যেন তার উত্তর দিতে সক্ষম হন।
আচ্ছা।
কি বললাম বোঝা গেল?
হ্যাঁ স্যার। আর গদ্য হলে তো স্যার সে বিষয়বস্তুটা বোঝাতে হবে নাকি?
হ্যাঁ, গদ্য হলে বিষয়বস্তু বোঝাতে হবে। আপনি কি আজকে একটা ছোট্ট করে মক দেবেন?
হ্যাঁ বলুন, অসুবিধা নেই।
আচ্ছা, যতটুকু আপনি জানেন তার উপর থেকেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করুন।
আচ্ছা।
আপনি কোথা থেকে আসছেন?
আমি পূর্ব পূর্ব বর্ধমান জেলার গলসি দু নম্বর ব্লকের পিলগ্রাম থেকে আসছি।
আচ্ছা, আপনার নিজের সম্পর্কে বলুন তো।
আমার নাম সুতপা ঘটক। আমি আমি দু হাজার পাঁচ সালে ভেদা শালবনী উচ্চ ভেদা শালবনী নবশিক্ষা মন্দির থেকে মাধ্যমিক ফিফটি ফোর পার্সেন্ট নাম্বার নিয়ে পাস করেছি। আর উচ্চ মাধ্যমিকও ভেদা শালবনী নবশিক্ষা মন্দির থেকে fifty nine point eight percent number নিয়ে পাস করেছি। আমি বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে নেতাজি সেন্টিনারি কলেজ থেকে বাংলায় স্নাতক পাস পাস করেছি ফিফটি টু পার্সেন্ট নাম্বার নিয়ে।
ফিফটি টু পার্সেন্ট নাম্বার নিয়ে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, আপনি তো বাংলা বিষয়ের ইন্টারভিউতে এসেছেন, তাই তো? সাক্ষাৎকার পর্বে।
হ্যাঁ স্যার।
আপনি তো বাংলাতে সাহিত্যের ইতিহাস পড়েছেন।
হ্যাঁ, পড়েছি স্যার।
আচ্ছা, আপনি বলতে পারেন যে বাংলা সাহিত্যের যুগ বিভাগ কেন করা হয়েছিল? বাংলা সাহিত্যের যুগ বিভাগ কেন করা হয়েছিল?
না স্যার।
যদি উত্তর না জানেন আপনি বলবেন আমার জানা নেই, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা।
এত সময় লাগাবেন না, উত্তরটা সরাসরি বলবেন, চোখে চোখ রেখে বলবেন, বলবেন আমার জানা নেই স্যার।
আমাদের আচ্ছা।
আচ্ছা, মধ্যযুগের বাংলা সাহিত্যের যে ইতিহাস, তার শেষ যে সময়কাল, যে সময়কালে গিয়ে মধ্যযুগ শেষ হচ্ছে, সেই সময়কালে আমরা যে সাহিত্যকে পাই, এরকম একটি সাহিত্যের নাম বলতে পারবেন? বা এমন একটি ধারার নাম বলতে পারবেন সাহিত্যের?
না স্যার।
দেখুন, আপনি এখনো অনেকটাই তৈরি হতে হবে আপনাকে, তাই তো? আপনি অনেকটাই এখন পিছিয়ে আছেন।
হ্যাঁ স্যার।
পিছিয়ে আছেন তো?
হ্যাঁ স্যার।
অনেকটাই পিছিয়ে আছেন, আপনাকে তৈরি হতে হবে। এবার আপনি কিভাবে তৈরি হবেন? আপনাকে পড়তে হবে। আমার কিছু নোটস আমি আপনাকে দেব, সেই নোটসগুলো পড়বেন। সাথে আপনার কি ব্যাকরণ এবং সাহিত্যের ইতিহাসের কোনো বই আছে?
ওই অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের একটা বই আছে সাহিত্যের ইতিহাসে।
হ্যাঁ, তাহলে ওই বইটা আপনাকে পড়তে হবে, ঠিক আছে? শুরু করতে হবে পড়া।
আচ্ছা। আচ্ছা।
তারপরে আমি কিছু ডেমো দিয়ে আপনাকে দেখাবো, সেইভাবে ডেমো আপনাকে দিতে হবে,
আচ্ছা স্যার।
ঠিক আছে?
আচ্ছা।
তো এর জন্য আপনাকে ক্লাসটা রেগুলার মেনটেন করতে হবে, ক্লাস করতে হবে, ঠিক আছে? আর এরকম একজন একজন করেই মক হয়, এখানে কেউ থাকে না, মানে আপনার মক হবে, এরপরে আরেকজন আসবে, এরকম করেই হবে,
আচ্ছা। আচ্ছা।
ঠিক আছে? সুতরাং আপনার কোনো টেনশন বা ভয় লাগবে না যে না অন্যরা দেখছে কি ভাববে, ঠিক আছে?
আচ্ছা।
তো আপনিই দেবেন।
আচ্ছা।
এবং আজকের থেকে পড়া শুরু করে দিন। ব্যাকরণের সন্ধি, সমাস, কারক, প্রত্যয় এগুলো পড়তে থাকুন।
আচ্ছা।
অসুবিধা হলে আমাকে জানাবেন, আমি এক্সট্রা ক্লাস দেবো, ওই থিওরি ক্লাস যেটাকে বলা হয় ব্যাকরণের উপরে, সেটা করলে আপনার অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে,
আচ্ছা। আচ্ছা। আচ্ছা স্যার।
ঠিক আছে?
আচ্ছা।
ঠিক আছে, আর কোনো প্রশ্ন যদি আপনার থাকে আপনি করুন। আজকে আমরা পরের দিন থেকে আপনার যে যেভাবে আপনাকে এগোতে হবে সেইভাবে আমরা এগোবো।
না, ওইটাই বলার আমার, যে আপনি একটু গাইড করে দেন কিরকম কি করে কি করব না করব।
হ্যাঁ, গাইড করে দেবো, অসুবিধা নেই। আপনি রিটেনে কত এসেছিল আপনার?
আমার টোয়েন্টি সেভেন এসেছিল স্যার। আমি
টোটালে না রিটেনে?
আমার আপনার পরীক্ষা যখন দিয়েছিলাম তখন আমি ভেবেছিলাম যে একটু বেশি আসবে, কিন্তু একটু বেশি এলো মানে হবে বলে আমি আশা করিনি, একটু ওই যে চান্স পাবো বলে। যে আমি সেই হিসাবে কি সেই যখন পড়েছিলাম মানে পরীক্ষার সময়, তারপর আমি ছেড়ে দিয়েছিলাম একদম টোটাল, আর আমি পড়িনি। তারপর রেজাল্ট বেরোলো, তখনও আমি জানি যে ইন্টারভিউর জন্য চান্স হবে না। তা আমি
না, আমি আপনাকে কি বলছি, আপনি রিটেনে কত পেয়েছেন ষাটের মধ্যে?
Twenty seven.
আর আপনার একাডেমিক কত?
একাডেমিকে এইট স্যার, দিয়ে থার্টি ফাইভ হয়েছে। দিয়ে তার জন্য বিশেষ করে আরো বেশি মানে পরীক্ষাটা সেরকম হয়নি আমি বুঝতে পারলাম। তাহলে আমারও মানে তাও এত এতটাও বুঝতে পারিনি যে এরকম হয়েছে, মানে কিছু কিছু কোশ্চেন মানে আমাদের আমার রিভাইজ দেওয়ার সময় পাইনি, আর একবার করে পড়েছিলাম, মানে কোশ্চেন গুলো জানা আসছিল কিন্তু আমি অপশনের মধ্যে আর মানে ইয়ে করতে পারছিলাম না। আর আমাদের তো স্যার অনেকদিন পড়াশোনা পুরো মানে ডিটাচ, এই তিন মাসই বই ছোঁয়া হলো আর কি। দিয়ে তারপরে আবার পরীক্ষা দেওয়ার পরও আবার টোটালি বন্ধ করে দিয়েছিলাম পড়াশোনা, আমি জানি যে হবে না। দিয়ে আবার হঠাৎ করে রেজাল্ট মানে দেখার ইচ্ছেও থাকে না যে আমার আছে বলে, সেটা ভাবিও নি। দিয়ে ওই ইডাব্লিউএস এর কাট অফটা দেখে পরে তখন বলি বাবা এত কাট অফ কম, দিয়ে তখন দেখছি নামটা আছে, মানে হঠাৎই আর কি। দিয়ে তাহলে এই তো তারপরে তো আপনার সাথে কথা বললাম, তাহলে মানে আমার ওই মানে ওইখান থেকে আর পড়াশোনা মানে একদমই বন্ধ ছিল।
আচ্ছা আচ্ছা,
এটা ভালো ভালো পরীক্ষাটা হলে হয়তো মানে ইন্টারভিউর জন্য চেষ্টা করতাম, কিন্তু এইটাতে কাট অফ হবে সেটাও ভাবিনি, আর মানে টোটালি বন্ধ করে দিয়েছিলাম।
ঠিক আছে, তাহলে আপনি কাল মানে নেক্সট দিন থেকে, কালকে হয়তো হবে না, আমি ডেট আপনাকে বলে দেবো, সেই দিন থেকে আমরা তাহলে এই মক বা ডেমো রিলেটেড ক্লাসগুলো করব, আর ব্যাকরণের উপরে ক্লাস করতে হবে, ঠিক আছে?
আচ্ছা স্যার।
ঠিক আছে, আজকে এটুকু থাকুক।
হুম, আপনি আচ্ছা স্যার। আর আপনি কি পাঠাবেন?
কিছু বলবেন আমার সঙ্গে কি? হ্যাঁ বলুন।
আপনি পাঠাবো বললেন সেগুলো তাহলে পাঠিয়ে দেবেন, আমি ওইগুলো পড়বো তাহলে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে।